তো হ্যালো বন্ধুরা, আমি প্রশান্ত ওরফে এসপি মন্ডল ব্লগার। তো দিদার বাড়িতে ব্লগ ভিডিও বানাতে চলে আসলাম, মিনি ব্লগ। তার আগে ঠাকুরের প্রতিমাগুলো দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর করে, তোমরা দেখো। তারপরে শুনবো দিদার মুখে, মানে কত বছর ধরে এই পূজাটা চলছে তার মুখে শুনবো। প্রথমে দিদার নাম শুনবো। দিদা, তোমার নামটা কি?
সন্ধ্যা বর্মন।
তো এই পূজাটা তোমাদের বাড়িতে যে হচ্ছে কত বছর ধরে চলছে?
56 সালে পালাপালি আমার শ্বশুর বাবা আসছিল, তখন থেকে হচ্ছে।
তো খুব এই পূজাটা মানে ভালো হয়, তাই তো?
হ্যাঁ, খুব ভালো হয়।
তো খুব ভালো লাগছে যে এত সুন্দর পুজো করছে। দেখতে পাচ্ছি পিছনের দৃশ্যটা, যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেখানকার দৃশ্য। তো খাওয়ার রিভিউ নেবো, ঠিক আছে? তো কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো দিদা ভাইয়ের মনস্কামনা যেন পূরণ করে ঠাকুর, এটা আমি মন থেকে প্রার্থনা করবো। তো দিদা ভাই একটু টাটা করে দাও।
টাটা।
যেখানে গান হচ্ছে সেখানকার দৃশ্যটা তোমাদের খুব সুন্দর করে দেখাই দিচ্ছি, তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। তো খাওয়ার যেখানে দৃশ্যটা বন্ধুরা, সেখানে খুব সুন্দর করে তোমাদের এক নজরে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো ফাইনালি বন্ধুরা কিউট মামিমাকে পেয়ে গেলাম। তো কেমন হয়েছে ঠাকুরের প্রসাদ?
খুব ভালো।
খুব ভালো না? তো কেমন লাগছে তোমাকে?
আমাকে তো খুবই ভালো লাগছে।
তো প্রত্যেক বছর হয় এই পুজোটা না?
প্রত্যেক বছর। আমি তো
কত বছর ধরে চলছে এটা তোমাদের বাড়িতে পুজো?
কত বছর আমি নিজেও বলতে পারবো না, আমি আগে 12 বছর দেখছি।
12 বছর মানে অনেক দিন ধরে চলছে, তাই তো?
হ্যাঁ, অনেকদিন ধরে এসে।
50-60 বছর, তারও বেশি হতে পারে।
তারও বেশি হতে পারে।
ঠিক আছে, খাও মামা। ফাইনাল বন্ধুরা আবারও রিভিউ নেবো। মামা কেমন হয়েছে খিচুড়ি?
ভালো হয়েছে।
ঠাকুরের প্রসাদ অবশ্যই তো ভালো হবে, তার সাথে টেস্টি, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
তো খুব ভালো লাগছে, তাই তো?
হ্যাঁ।
তো ফাইনালি বন্ধুরা দিদা ভাইকে পেয়ে গেলাম। তো ঠাকুরের প্রসাদ কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব ভালো লাগছে।
তো খুব ভালো লাগছে, তাই তো? তো তোমাকে নিয়ে আমি কি বাড়িতে যেতে পারি?
হ্যাঁ, যেতে পারো,
কোনো সমস্যা নাই তো?
না না।
এমনি দিদার সাথে কি করলাম। তো বন্ধুরা তার পাশে আছে মামা। তো মামা কেমন হয়েছে প্রসাদ?
খুব সুন্দর, হ্যাঁ, খুব টেস্টি।
খুব টেস্টি, তাই তো? তো মানে ফুল এনজয় করো এই ফ্যামিলি সবাই, মানে এই পুজোটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পুরো ফ্যামিলি বলতে কি আমাদের গ্রামের সবাই এনজয় করি, মানে আদি ঠাকুর তো এটা, বহুত দিনের ঠাকুর, তো সবাই এরকম বহু বছর ধরে আমাদের এই এরকম মানে অনুষ্ঠান হয়ে থাকে।
ও একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। বাহ।
তো আজকে এরকম হয়েছে, মানে প্রতি বছরে এরকমই হয়, সেম টু সেম।
হ্যাঁ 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 হ্যাঁ।
এ প্রসাদ বিতরণ হয়, সবাই মিলে খায়, গ্রামবাসী অপর অন্য গ্রাম থেকে আবার আসে, সবাই মিলে খাওয়া দাওয়া করি, এরকমই চলে, বুঝলা?
একদম একদম। ঠিক আছে, ঠিক আছে মামা, টাটা করে দাও একবার।
হ্যাঁ, thank you, okay, tata.
Finally বন্ধুরা এখানে ব্লগটা শেষ করলাম। তো কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তো টাটা, গুড বাই, ভালো থাকো সবাই। আশা করছি সব মনস্কামনা যেন পূরণ করে এটাই চাইবো। তো টাটা।